নিজেকে কখনোই অসহায় ভাববেন না। যে রব আপনাকে, আমাকে, প্রত্যেককেই সৃষ্টি করেছে, তিনি তো জানেন আপনি কি পরিস্থিতির ভিতর দিয়ে জীবনযাপন করছেন। হতে পারে আপনার রব চাচ্ছেন আপনি তার কাছে আরও একটু বেশি কাঁদেন, আরও একটু। আপনার কান্নাতে যেন আপনার গুণাগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যায়। হয়তো তিনি চাচ্ছেন এই কষ্টের মাধ্যমেই আপনি যেন তার আরও বেশি নিকটবর্তী হয়ে যান, আপনি যেন তাকে আরও বেশি বেশি স্মরণ করেন। হতে পারে আপনার কান্না ভেজা কণ্ঠের ডাক রবের কাছে খুব বেশি প্রিয়। বিশ্বাস করুন, আপনার রব ছাড়া আপনাকে আর কেউ কখনোই বুঝবে না। তাই রবের প্রতি বিশ্বাস হারাবেন না এবং ধৈর্যের সাথে তার রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার রব আপনার চোখের পানিগুলোকে মুছে দিয়েছেন। শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দোহা আয়াত নাম্বার পাঁচ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।